আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Birds Lovers channel. আজকে চলে আসলাম আমরা সুন্দর একটি টপিক নিয়ে কথা বলার জন্য। সেটা হচ্ছে গরম, এই অতিরিক্ত গরমের সময় আপনারা বাজরিকা পাখিকে কি ধরনের সিড মিক্স ব্যবহার করবেন, যেখান থেকে আপনার পাখি সুস্থ থাকবে এবং ভালো ফলাফল করতে পারবেন। আপনারা জানেন সারা বাংলাদেশ অতিরিক্ত তাপমাত্রার কারণে আমরা খুবই একটা কষ্টের ভিতরে জীবনযাপন করতেছি। এই ধারাবাহিকতায় আমরা মনে করি বা আমরা জানি যে অতিরিক্ত তৈলাক্ত খাবার খেলে মানুষের শরীরে গরম হয়, সেরকম পাখিও একটি প্রাণী, যারা অতিরিক্ত তৈলাক্ত খাবার খেলে তাদের শরীরেও হিট আসে এবং কষ্ট হয়। আপনারা দেখেছেন বাজরিকা পাখি অতিরিক্ত গরমে অনেক হাঁপায়, আর শীতের সময় এদের ওয়েদার খুবই পছন্দ, যার কারণে কোনো সমস্যা হয় না। আপনারা সিড মিক্সে থেকে অবশ্যই যদি তৈলাক্ত খাবার থেকে থাকে, যেমন সূর্যমুখী বীজ, ক্যানারি, এই ধরনের বীজগুলো আপনারা ব্যবহার করা বন্ধ করে দিন, খাওয়ানো বন্ধ করে দিন। আপনারা যেগুলো ব্যবহার করতে পারেন তার মধ্যে হচ্ছে পোলাও ধান, চীনা এবং কাউন, এই তিনটা খাবার আপাতত ব্যবহার করবেন। আর অন্যান্য খাবার বলতে আপনারা সবজি, কাঁচা সবজি জাতীয় খাবার বা ফল জাতীয় এগুলো দিলে বাজরিকা খুবই পছন্দ করে, এই খাবারগুলো ব্যবহার করবেন। আর পাখির জন্য অবশ্যই সপ্তাহে 2 থেকে 3 দিন আপনারা সজিনা পাতা দিতে পারেন। সিড মিক্সে এই যে তিনটা বললাম, পোলাও ধান, কাউন এবং চীনা, এই তিনটা ব্যবহার করুন আর কাঁচা সবজি খেতে দেন, এতে আপনার পাখির জন্য যথেষ্ট হবে। কিন্তু আপনারা যদি এই গরমের ভিতরে অতিরিক্ত গরম খাবার খাওয়ান বা কৃমি ডোজ করান, সেক্ষেত্রে আপনার পাখির ক্ষতি হয়ে যেতে পারে, মারাও যেতে পারে। এই ধরনের কাজগুলো থেকে আপনারা বিরত থাকুন, পাখিকে সুস্থ রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমাদের সুন্দর সুন্দর ভিডিওগুলো পৌঁছে যায় আপনাদের কাছে। আমাদের ভিডিও এই পর্যন্তই।